অনেকদিন থেকে আমার বিয়ের ব্লগ করা হয় না, তো ভাবতেছি তোমারটা দিয়ে আবার শুরু করবো।
আচ্ছা, যখন মানে ফুল ফুটবে তখন অবশ্যই খবর পাবে, আর ওইখানে তুমি ব্লগ করবে।
ঠিক আছে দাদা। নমস্কার দাদা, কেমন আছো?
হ্যাঁ নমস্কার, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো দাদা, অনেকদিন পর দেখা দাদার সাথে, আজকে প্রথম।
যাক, এভাবে দেখা হবে আসলে মানে কল্পনা করতে পারিনি। আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছি যে একসাথে দেখা করব, কিন্তু আমি এই যে স্কুলে আসছি আর ও স্কুলে আসছে, আমার মানে বাইরের স্কুল, আমার ভেতরে।
স্কুল কোন দিকে দাদা?
হ্যাঁ যাবে, ভিতরে স্কুল যাবে।
হ্যাঁ যাওয়া যায়, গেলে ঘুরে আসা যায়।
আসো আসো আসো।
অ্যান্ড এক মাস থেকেই আমরা চা খেতে গেল ওইদিকে।
আর কে আছে? তুমি একা আছো? আচ্ছা আচ্ছা।
এক মাস থেকেই আমরা পরিকল্পনা করি যে ঠাকুরগাঁও আসলে ঘুরবো একসাথে, কিন্তু সময় হয়ে ওঠে নাই, ওইদিকেই ব্যস্ত ছিলাম আর দাদা এদিকে ব্যস্ত। দাদা এর
হ্যাঁ, কালকে বোধহয় আমাদের যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে ওই বড় আম গাছে।
বড় আম গাছ, ওটা এখন যাবো একটু পর।
হ্যাঁ, এখন প্রীতম যাবে, কিন্তু আমি বোধহয় যেতে পারতেছি না, কারণ আমার আজকে স্কুল, কালকে যাওয়ার কথা ছিল, আমি আবার রেডিও হয়েছিলাম, কিন্তু হয়তো বা কোনো কারণে তোমার যাওয়া হয়নি।
হ্যাঁ তারপর দাদা এখান থেকে ইয়া কত দূরে, আম গাছটা কত দূরে?
আম গাছটা তুমি এই ঠাকুরগাঁও থেকে যত দূর আসলে সেম এত দূরেই হবে, এর কম বেশি হতে পারে, মানে এটা ধারণা আর কি।
হ্যাঁ ও আচ্ছা দাদা, দেখতেছি সবারই তো ফুল ফুটতেছে, তোমারটা কবে ফুটবে?
হুম হুম।
মানে বিয়ের ফুল।
আচ্ছা আচ্ছা, আমার ফুলের গাছটা তো আছে নাকি?
হ্যাঁ
ফুল যেহেতু গাছ হইছে তাহলে অবশ্যই ফুল ফুটবে।
अच्छा।
হ্যাঁ
অনেকদিন থেকে আমার বিয়ের ব্লগ করা হয় না, তো ভাবতেছি তোমারটা দিয়ে আবার শুরু করবো।
আচ্ছা, যখন মানে ফুল ফুটবে তখন অবশ্যই খবর পাবে, আর ওইখানে তুমি ইয়ে করবে আর কি, ব্লগ করবে।
ঠিক আছে দাদা। রাইট now আমরা এখন চলে এসেছি দাদার স্কুলে, কি জানি নাম, এটা হচ্ছে বালিয়াডাঙ্গি ইজিসি পাঠশালা।
ইজিসি পাঠশালা, এই যে আমাদের স্কুল।
ভেতরে যাই দাদা,
হ্যাঁ আসো।
ভেতরে এসেই ফুলের গাছ দেখতে পাবেন, অনেক সুন্দর লাগতেছে। এই স্কুলে অনেক ভিডিও করছিলাম না দাদা?
হ্যাঁ, এই স্কুলে ভিডিও হয়েছিল।
কে জানি হচ্ছে তোমাকে জানালা দিয়ে তাকায়, দেখলাম।
হ্যাঁ, সেটা কিন্তু তোমার মতোই চেহারাটা, আমি মাঝে মাঝে দেখি যে ওই, হ্যাঁ ওই জানালা থেকে দেখে
ভালো আছেন? ওই যে মেবি ওই জানালাটা ছিল তাই না? মাঝে মধ্যে তাকায়।
ওই বাচ্চাটার চেহারাটার তোমার সাথে, তোমার চেহারার সাথে কিছু মিল আছে।
বাচ্চাটা কি আছে?
এখন এখন আছে কিনা?
জানালা খোলা।
আমি যখন মোটরসাইকেল নিয়ে আসি, এখানে মোটরসাইকেল রাখি, আর ও এখানে আসে বাবু বাবু বলে ডাকে।
হুম হুম এই যে সবাই বাবু বাবু, এই সব ছোট বাচ্চা দিয়ে ভর্তি।
আসো ভিতরে আসো। এখানে স্টুডেন্ট
দাদা সব স্টুডেন্ট। কেমন আছো সবাই? কোন শ্রেণীতে পড়ো তোমরা? দ্বিতীয় শ্রেণীতে।
এটাও আছে, তারপর
হ্যাঁ আচ্ছা থাকো। এখানে কোন শ্রেণী?
এটা বোধহয় সম্ভবত শিশু প্রথম শ্রেণীর ক্লাস।
শিশু শ্রেণী। হ্যাঁ স্যার ক্লাস নিচ্ছে, ভেতরে না যাই আর ডিস্টার্ব না দেয় ওদেরকে।
এই আমার প্রধান শিক্ষক।
এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি বড় আম গাছে, দাদাকে রেখে যেতে হচ্ছে, ভাবলাম একসাথেই যাবো কিন্তু
হ্যাঁ, আম গাছ থেকে ঘুরে আসার পর যদি মানে ইয়ে থাকে, আসার পরে আবার আমার নক করবে, যদি হয় তখন আবার দেখা করবে, সমস্যা নেই।
আচ্ছা যদি আচ্ছা ঠিক আছে দাদা চলে যাই।
ঠিক আছে।